আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গর্ভবতী মা ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। হ্যালো গাইস, প্রত্যেক মেয়েরাই যখন গর্ভবতী হয় তখন কোনো না কোনো কারণে তাদের স্বাস্থ্যের ঝুঁকি থাকে। গর্ভাবস্থায় মায়েদের পাঁচটি বিপদ, সেই বিপদগুলো কি তা আমরা জানবো। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন, পরবর্তী ভিডিও অটোমেটিক আপনার কাছে চলে আসবে। ভিডিওতে একটা লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হ্যালো গাইস, মায়েরা গর্ভবতী হলে তাদের মধ্যে পাঁচটি বিপদ চিহ্ন দেখা দিতে পারে। সেই বিপদ চিহ্নগুলো কি কি তা স্ক্রিনে ছবিতে দেখতে পাচ্ছেন। এবার আমরা শুনবো কমিউনিটি হেলথ প্রোভাইডার মোহাম্মদ জনাব মোহাম্মদ সুলাইমান মন্ডল সাহেবের কাছ থেকে।
গর্ভ, প্রসব ও প্রসব পরবর্তী সময়ে মায়ের পাঁচটি বিপদ চিহ্ন। রক্তস্রাব, প্রসবকালে কিংবা প্রসব পরবর্তী সময়ে অতিরিক্ত রক্তস্রাব, সেই সাথে গর্ভফুল না পড়া, মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা, গর্ভকালীন প্রসবের সময় কিংবা প্রসব পরবর্তী অতিরিক্ত শরীরে পানি আসা, সেই সাথে মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা, ভীষণ জ্বর, গর্ভাবস্থায় কিংবা প্রসবের পর তিন দিনের বেশি জ্বর থাকা, সেই সাথে দুর্গন্ধযুক্ত স্রাব, বিলম্বিত প্রসব, প্রসব বেদনা বারো ঘন্টার বেশি থাকা, সেই সাথে প্রসবের সময় বাচ্চার মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ প্রথমে বের হয়ে আসা, খিঁচুনি, গর্ভাবস্থায় প্রসবের সময় কিংবা প্রসব পরবর্তী খিঁচুনি। মনে রাখবেন, গর্ভবতী মায়ের এই পাঁচটি বিপদ চিহ্ন দেখা মাত্র দ্রুত হাসপাতালে নিয়ে যাবে।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা কমিউনিটি হেলথ প্রোভাইডার জনাব মোহাম্মদ সুলাইমান মন্ডল সাহেবের কাছ থেকে জানতে পারলাম গর্ভবতী মায়েদের পাঁচটি বিপদ চিহ্নের কথা। যারা গর্ভবতী আছেন আপনাদের বলছি, আপনারা নিজেরা সবসময় সতর্ক থাকবেন এবং আপনার গর্ভের শিশুটি যেন সুস্থ ও সুন্দরভাবে পৃথিবীতে আসতে পারেন তার জন্য নিজের যত্ন নিন, ভারী কাজ করা থেকে বিরত থাকুন। আর যারা স্বামী রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারাও স্ত্রী এবং স্ত্রীর পেটে আসা বাচ্চাদের যাতে বাচ্চারা যাতে সুস্থ থাকে, স্ত্রী এবং সন্তান উভয়ই যাতে সুস্থ থাকে তার জন্য যত্ন নিন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।